শুনুন, এই যে আপনি বৃষ্টিতে ভিজছেন কেন? উঠেন, রিকশায় উঠেন।
ছোট পর্দার এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী বেশ কিছুদিন ধরে কাজের চেয়ে বারবার আলোচনায় এসেছেন অভিনেতা ইয়াশ রোহানের সঙ্গে প্রেমের গুঞ্জনে। যদিও এই অভিনেত্রী বলেছেন, ইয়াশের সঙ্গে কেবলই ভালো বন্ধুত্বের সম্পর্ক তার, সেটা প্রেম নয়। সাম্প্রতিক সময়ের এক সাক্ষাৎকারে ইয়াশের সঙ্গে প্রথম দেখার অনুভূতি প্রকাশ করতে গিয়ে তটিনী বলেন, Yash Rohan is to be my crush. দুই হাজার আঠারো সালে স্বপ্নজাল যখন মুক্তি পেল তখন তাকে দেখে ভেবেছিলাম তিনি কলকাতার অভিনেতা, কিন্তু পরে দেখি না, ছেলেটা বাংলাদেশি, দেখতেও সুন্দর। তটিনী আরও বলেন, যখন আমি জানতে পারলাম তার বিপরীতে আমাকে অভিনয় করতে হবে তখন অন্যরকম অনুভূতি হচ্ছিল। আসলে তার সঙ্গে কাজ করতে গিয়ে কিছুটা লজ্জা অনুভব করছিলাম, তার কারণ সে আমার ক্রাশ ছিল। একই সঙ্গে কিছুটা নার্ভাস ছিলাম। ইয়াশ অনেক ভালো অভিনেতা, সেই তুলনায় আমি মাত্রই যাত্রা শুরু করেছি। তবে তিনি খুবই ভালো একজন সহকর্মী, যার জন্য আমি দ্রুত তার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পেরেছি। এই সাক্ষাৎকারে বারবার অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর কথা উঠে আসছিল। এখান থেকে বোঝা যায় অভিনেত্রী তটিনী কতটা আগ্রহী এই অভিনেতার সঙ্গে কাজ করতে। অপূর্বর লেখা দুটি নাটকে অভিনয়ও করছেন তটিনী।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটি নাটকের নাম অ্যাবসেন্ট মাইন্ড ও আরেকটি নাটকের নাম এখনও চূড়ান্ত হয়নি। তেরো সেপ্টেম্বর থেকে শুরু হয়ে মাঝে একদিন বিরতি দিয়ে গত দুদিন গাজীপুরের পুবাইলের একটি রিসোর্টে শুটিংয়ের মধ্য দিয়ে দুটি নাটকের কাজ শেষ করেছেন অপূর্ব ও তটিনী। অন্যদিকে বর্তমান সময়ে ছোট পর্দায় বেশ জনপ্রিয় জুটি তটিনী ও ইয়াশ। তটিনী অভিনয়ের পাশাপাশি মডেল হিসেবেও বিজ্ঞাপনে কাজ করেন, আর ইয়াশ একজন অভিনেতা, মডেল হওয়ার পাশাপাশি একজন চিত্র পরিচালকও।